আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব জাহান্নামের ভয়াবহতা। ইসলামে জাহান্নাম বা দোজখ একটি বাস্তব স্থান। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। তার পরকালে তাদের কর্ম অনুযায়ী বা জাহান্নাম নির্ধারিত হবে। কুরআনে বহুবার জাহান্নামের শাস্তির বর্ণনা এসেছে, যাতে মানুষ সতর্ক হয়, গুনাহ থেকে বাঁচে এবং আল্লাহর পথে ফিরে আসে। জাহান্নাম সম্পর্কে হাদিসগুলো এত গভীর, এত ভীতিকর যে একজন মুমিনের হৃদয় কেঁপে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা জাহান্নামের শাস্তি সম্পর্কে সত্যি জানতে তাহলে কখনো হাসতে না, বরং সারা জীবন কেঁদে কাটাতে। আজকের এই দীর্ঘ রচনায় আমরা quran ও সহিহ হাদিসের ভিত্তিতে জাহান্নামের সৃষ্টি, বৈশিষ্ট্য, দরজা, আগুনের তীব্রতা, খাদ্য পানীয়, শাস্তির ধরন, সেখানে কারা যাবে এবং কিভাবে বাঁচা যায় সবকিছু বিস্তারিতভাবে জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের শাস্তি অবশ্য অসম্ভাবী, তা প্রতিরোধ করার কেউ নাই। সূরা তুর আয়াত নম্বর 7-8। হাদিসে এসেছে জান্নাত ও জাহান্নাম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসমান জমিন সৃষ্টি হওয়ার আগেই জাহান্নাম প্রস্তুত ছিল। ও জাহান্নাম শুধুমাত্র শাস্তির স্থান নয়, বরং এটি আল্লাহর ন্যায় বিচারের প্রতীক। ও যারা অহংকার, অমান্যতা, কুফরি ও গুনাহের পথে চলবে তাদের জন্য এটি চিরস্থায়ী বা সাময়িক আবাসস্থল হবে। কুরআনে জাহান্নামের ব্যাপকতা ও গভীরতা সম্পর্কে বারবার উল্লেখ এসেছে। যেদিন আমরা জাহান্নামকে বলবো তুমি পূর্ণ হলে, সে বলবে আরো আছে কি? সূরা কাফ আয়াত নাম্বার 30। হাদিসে আছে, জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হলে তা 70 বছর পর্যন্ত নিচে পড়তেই থাকবে। সহিহ মুসলিম। অর্থাৎ এর তলদেশ এত গভীর যে কোনো কিছু শেষ দেখা যায় না। আরেক হাদিস আছে, জাহান্নামকে আনা হবে সেদিন ও তার 70,000 লাগাম থাকবে এবং প্রতিটি লাগাম টানবে 70,000 ফেরেশতারা। এতে বোঝা যায় জাহান্নাম একটি বিশাল ভয়াবহ শক্তিশালী স্থান। কোরআনে বলা হয়েছে আল্লাহর শাস্তি প্রকট অগ্নি, সূরা বুরুজ আয়াত নাম্বার 12। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যে আগুন জ্বালাও তা জাহান্নামের আগুনের 70 ভাগের একটি মাত্র ভাগ। সহিহ বুখারীতে আছে। পৃথিবীর আগুন যেখানে 800 থেকে 1000 সেলসিয়াস হতে পারে, সেখানে জাহান্নামের আগুন 70 গুণ বেশি শক্তিশালী। অন্য হাদিসে জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানো হয়েছে, লাল হয়েছে। আরো 1000 বছর সাদা হয়েছে, আরো 1000 বছর জ্বালানো হয়েছে, আগুন কালো হয়ে গেছে। এখন এটি অন্ধকার ও কৃষ্ণবর্ণ হয়েছে। হাদিস তিরমিজি। ও জাহান্নামে থাকবে 7টি স্তর। জাহান্নামে থাকবে 7টি স্তর। আল্লাহ বলেন, জাহান্নামের 7টি দরজা রয়েছে। প্রতিটি দরজার জন্য এক এক শ্রেণীর লোক নির্দিষ্ট। সূরা হিজর আয়াত নাম্বার 44। বুখারী ও মুসলিমে বর্ণিত আছে, প্রতিটি স্তরে মানুষের কর্ম অনুযায়ী শাস্তি হবে। সবচেয়ে নিচের স্তর দারকুল আসফল, এখানে থাকবে মুনাফিকরা। কোরআনে বলা হয়েছে, যখন দূর থেকে জাহান্নাম তাদেরকে দেখবে তখন তারা এর প্রচন্ড ক্রোধের শব্দ শুনবে। সূরা ফুরকান আয়াত নাম্বার 12। হাদিসে আছে, জাহান্নাম আল্লাহর নিকট অভিযোগ করে, বলে, হে রব, আমার কিছু অংশ কিছু অংশকে খেয়ে ফেলছে। সহিহ বুখারী। এটি যেন জীবন্ত এক অগ্নিগর্ভ সমুদ্র। পৃথিবীর আগুন লাল বা কমলা, কিন্তু জাহান্নামের আগুন কালো ও অন্ধকার। আলো সেই শুধু যন্ত্রণা। কোরআনে বলা হয়েছে, গাছ হবে পাপীর খাদ্য, জাক্কুম গাছ হবে পাপীর খাদ্য। সূরা দুখান। জাক্কুমের ফল এত দুর্গন্ধযুক্ত যে এক ফোঁটা পৃথিবীতে এলে পুরো দুনিয়া জীবন্ত নষ্ট হয়ে যেত।
কঠিন পানি, তারা পান করবে ফুটন্ত পানি যা তাদের অন্তর ছিন্ন ভিন্ন করে দিবে। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 15। ও তাদের পানীয় হবে ফুটন্ত পানি ও রক্ত পুঁজ। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 16 থেকে 17। সহিহ হাদিসে জাহান্নামীরা এমন পানি পান করবে যা পুঁজ ও রক্তের মিশ্রণ। জাহান্নামে শাস্তির ধরন ও আগুনের বিছানা, ও তাদের নিচে আগুনের বিছানায় এবং উপরেও আগুনের আচ্ছাদন। সূরা আগুনের বিছানা, তাদের নিচে আগুনের বিছানায় এবং উপরেও আগুনের আচ্ছাদন। সূরা আরাফ আয়াত নম্বর 41। অগ্নিশৃঙ্খল ভেরি, তাদের গলায় রশি দিয়ে শিকল পরানো হবে, তাদের মাথায় ফুটন্ত পানি ঢালা হবে। সূরা হজ আয়াত নাম্বার 19 থেকে 21। ফলে চামড়া, মাংস, চোখ সব গলে যাবে। কোরআনে আল্লাহ বলেন, তাদের চামড়া পুড়িয়ে দিলে আমি তাদেরকে নতুন চামড়া দিব, যাতে তারা শাস্তি অনুভব করে। সূরা নিসা আয়াত নাম্বার 56। কোরআনে বলা হয়েছে, জাহান্নামীদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। সূরা হজ আয়াত নম্বর 19। হাদিসে এসেছে ও জাহান্নামে এমন সাপ আছে যাদের দংশন করলে বেদনা 40 বছর থাকবে, মৃত্যুর ক্ষত 70 বছর থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং তার চামড়ার পুরুত্ব হবে 3 দিনের পথ, অর্থাৎ শাস্তি যেন আরো তীব্র হয়। কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে জাহান্নাম। মুনাফিকরা নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। তোমাদের জাহান্নামে কি নিক্ষেপ করলো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদাসসির আয়াত নম্বর 42-43। অহংকারীকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। সূরা গাশিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এমন লোক দেখেছি যে নিজের মুখ নখ দিয়ে ছিঁড়ে ফেলছে, কারণ সে গীবত করত। সুদখোররা কিয়ামতের পাগলের মতো দৌড়াবে। সুদখোররা কিয়ামতের দিন পাগলের মতো দৌড়াবে ও জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হচ্ছে একজনের পায়ের নিচে দুটি কঙ্কাল রাখা হবে, এতে তার মস্তিষ্ক ফুটতে থাকবে। এটি সবচেয়ে কম শাস্তি, এর বেশি ভয়ঙ্কর হতে পারে। হে আমাদের রব, হে আমাদের রব, আমাদের এখানে থেকে বের করে দিন। ও তারা চিৎকার করবে। আল্লাহ উত্তর দিবেন, চুপ করে থাকো, কথা বলো না। হে মালিক, ফেরেশতা মালিককে ডাকবে, হে মালিক, আপনার রবকে বলুন যেন তিনি আমাদের মৃত্যু দিয়ে দেন। ফেরেশতা মালিক বলবে, তোমরা এখানেই থাকো, তোমাদের মুক্তি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে এত এত কেঁদেছিলেন যে তার দাড়ি ও বুকে পানি ভিজে যায়। তিনি বললেন, আমার উম্মতের জন্য ভয় পাই, নামাজ নিশ্চয় পাপ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নম্বর 40। আল্লাহকে ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। সূরা রহমান। হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি।